আসসালামু আলাইকুম। মাত্র 12 গ্রাম থেকে শুরু করে কিছু ভিনদেশি মপ চেন দেখাবো।
ভিনদেশি মপচেন।
প্রচুর প্রচুর ভিনদেশি কালেকশন আসছে।
এদিকে অনেক মপচেন আছে। আর আমাদের যে অনেক সময় আমরা দেখানোর সময় পাই না, তো আপুরও একটু সময় কম থাকে, আমাদেরও সময় কম থাকে, এই জন্য আজকে একটু দেখিয়ে দিচ্ছি ফ্রি টাইম।
এটা জাস্ট একটু ঘুরাই দেখাই। আচ্ছা,
এখন চারিদিকে যুদ্ধ, এই জন্য একটু ফ্রি আছে, এই জন্য দেখানো হচ্ছে আর কি।
12 গ্রাম থেকে কিন্তু স্টার্ট হবে।
আজকে দেখাবো হচ্ছে হলো ওজনটাও বলে দেবো। অনেক আপুরা প্রবাসীরা ওজন জানতে চান। 10 গ্রাম 82, এটা মাত্র 10 গ্রাম 82, মানে এক ভরিরও কম।
যেমন এটা হচ্ছে আমাদের
এই যে অনেক লং, এটা চাইলে আরও লং করে দেওয়া যাবে।
এই যে এক ভরিরও কম হবে এটা।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। 10 গ্রাম 82।
অনেক সুন্দর, মাত্র 10 গ্রাম 82।
এরপরেরটা দেখাবো হলো, এটা হচ্ছে হলো 14 গ্রাম 95, এটা অনেক লং।
তারপরে এটা দেখতে পারেন, এটা আরো সুন্দর।
এটা আছে হলো কত, 26 ইঞ্চি না, 26 ইঞ্চি আছে লং।
লংটা 26 ইঞ্চি হবে, 14 গ্রাম 85।
এটা চাইলে কিন্তু আরও লং করে দেওয়া যাবে, চাইলে আরও লং করা যাবে।
আচ্ছা,
এরপরেরটা হলো, এটা হচ্ছে 19 60, 19 গ্রাম 60 মিলি।
যে 19 গ্রাম 60 মিলি।
এগুলো প্রত্যেকটাই 22 ক্যারেট, হ্যাঁ 916। আর এগুলো প্রত্যেকটাই ভিনদেশি। এরপরে দেখাবো হলো মাছ কম ওজনেরগুলো লও, তো এটা হ্যাঁ লও, এটা লও, তোমার দ্বারা হবে না।
খুবই সুন্দর সুন্দর কালেকশন প্রত্যেকটা। তো এরপরে দেখাবো আমরা
একটু হেভি ওয়েটের মধ্যে অনেকে চান,
একটু ভারীর মধ্যে একটু ল্যাম্প ডিজাইন। এটা খুবই সুন্দর মপ চেনটা। এই যে
অনেক সুন্দর, অনেক সুন্দর। আর কি বলবো, শপে না আসলে কিন্তু এগুলোর যেগুলো কত সুন্দর আপনারা বুঝবেন না। শপে আসতে হবে। আমাদের শপে এখনো মেট্রো রেল হতে অনেকে আসেন না, মেট্রো রেল হতে অনেকে আসা বন্ধ করে দিছে। আসলে আসবেন, আসলে নতুন নতুন ডিজাইন পাবেন। আসলে আপনাদের লাভ হবে, আমাদের কিন্তু লাভ হবে না, আমরা তো বিক্রি করতেই পারবো। মপ চেনের আর কি বলবো, সারাদিন যদি মপ চেন দেখাই শেষ হবে না ইনশাআল্লাহ।
পরে এই যে গোল কালারের মধ্যে, শেষ হবে না এত কালেকশন, মানে মিরপুরের মধ্যে বেস্ট কালেকশনগুলো পাবেন।
জি জি, ভিতরে অনেক মপ চেন আছে, আরো ভিতরে অনেক মপ চেন আছে।
এরপরে দেখাচ্ছি এটা, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে হলো 24 গ্রাম,
এটা হচ্ছে 24 গ্রাম,
এটা 24 গ্রাম। আর এটাও সম্ভবত গ্রামটা বলা হয়নি। এটা হচ্ছে হলো 21 35 গ্রাম, 35 গ্রাম আছে।
এটা হচ্ছে 35 গ্রাম,
এরপরে দেখাবো হচ্ছে হলো 27 গ্রাম। অনেক আপুরা বলতে পারেন যে ভাই এটা তো আগের ভিডিওতে আমরা দেখেছি না, যখন যেটা আসে ভিনদেশি প্রোডাক্ট তো যখন যেটা আসে ওটাই দেখানো হয়।
যেটা খুব সুন্দর।
এখন সব ছোটোগুলো দেখাবো, চিকনটা দেখাবো, হ্যাঁ চিকনটা, হ্যাঁ এটা হচ্ছে হলো ওজনটা সঠিক লেখা নেই, এটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে 22 ক্যারেটের এটা
জি, 22 ক্যারেট। অনেক আছে আর কি বলবো, সারাদিন দেখালো। Sharmin আপু বললো যে আমি আর আজকে দেখাবো না।
শেষ হবে না আসলে, এত এত কালেকশন প্রত্যেকটা।
এই যে
সো এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে নিউ তিশা জুয়েলার্স আরও প্রচুর আছে, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো।
পুরো দেখায় না, খালি এগুলো
এই যে এখানে অনেক কালেকশন আছে, অবশ্যই শোরুমে চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে।
পাখির নিচে পড়ে ভিতরে ঢুকে যায়।
তো অ্যাড্রেসটা হচ্ছে 120/121 মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর 1-এ চলে আসবেন।
কমায় রাখো, তুমি কমায় রাখো, চাইলে দিবা।
আল্লাহ হাফেজ।